মামা, তোমার সেই ভাইরাল ডায়লগটা আর একবার একটু দাও তো।
ডাক্তার সাহেব, স্ত্রীর ডেলিভারির সময় স্বামীকে ডেলিভারি রুমে যেতে দিন, যাতে সে কোনোদিন বলতে না পারে তুমি আমার জন্য কি করেছো। যখন সে তার প্রসব বেদনার যন্ত্রণাটা দেখতে পাবে, তখন সে বুঝতে পারবে তাকে বাবা ডাক শোনানোর জন্য একটা মেয়ে কতটা কষ্টের শিকার হয়। যে স্ত্রী মৃত্যুর সাথে লড়াই করে তোমাকে বাবা ডাক শোনানোর জন্য এতটা কষ্টের সম্মুখীন হয়, তাকে কষ্ট দেওয়ার অধিকার তোমার নাই। নারী, তুমি পারো বটে, শত অবহেলা সহ্য করার পরও তারপরও সকলকে খুশি করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাও। সবকিছু কত সহজেই ভুলে যেতে পারো তুমি।